আমরা তাদেরকে এ সমস্ত অপচেষ্টা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করব। যদি না হয় তাহলে আপনি উপদেষ্টা পরিষদে যে উপদেশ নিয়েছেন, যেই যেই শপথ নিয়েছেন, সেই শপথ ভঙ্গের দায় আমি বলবো আপনাদের কলম আপনারা ভেঙে ফেলে দেন, ওই উপদেষ্টা পরিষদে থাকার আপনাদের অধিকার নাই। আর যদি আপনারা কোনো অবৈধভাবে কোনো কোনো জায়গায় কোনো কাউকে জোরপূর্বক কিছু করে যদি কাউকে ক্ষমতাচ্যুত করতে চান, তাহলে আমরা আপনাদেরকে ওই উপদেষ্টা পরিষদকে ক্ষমতাচ্যুত করার জন্য যা যা করিল ইনশাআল্লাহ রাজপথে নেমে তা মোকাবিলা করবে ইনশাআল্লাহ। বর্ধিত বাড়ির মালিক কল্যাণ সমিতি একটি সুশৃঙ্খল সমিতি। এখানে আজে বাজে লোকের কোনো বসবাস আছে বলে আমি বিশ্বাস করি না। আমি যতটুকু এই দীর্ঘ তিরিশ বছরে দেখেছি, এখানে সমস্ত ভদ্রলোক বসবাস করে। সেখানে দুই একটি পোকামাকড় জানি না কিভাবে ঢুকছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে এসে এই সমিতিকে কলঙ্ক লাগানোর চেষ্টা করছে। গতকালকে যে একটা ঘটনা ঘটছে, আমি দুঃখের সাথে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে নাগরিক কমিটির কিছু ছেলেপান এই পল্লবী এরিয়ার ভিতরে ঢুকে কিছু পোস্টার লাগিয়ে এখানে আমাদেরকে তকমা লাগানোর চেষ্টা করছে, আমরা আওয়ামী লীগের দোসর। তখন আমি বললাম, আমি যদিও আমি এটা একটি সামাজিক সংগঠন, তবু যেহেতু রাজনীতির কিছু ছেলে এই সামাজিক সংগঠনের বিরুদ্ধে জড়ে রাজনৈতিক কালার লাগানোর চেষ্টা করছে, সেজন্য আমি কিছু রাজনৈতিক কথা বলবো। আমার এই রাজনৈতিক কথার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। তারা ঢুকে সেখানে আমাদেরকে বলছে আমরা আওয়ামী লীগের দোসর। তখন আমি বললাম, গত চব্বিশ নির্বাচনের আগে আমরা যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ করবে নির্বাচন বয়কট করার জন্য এবং তার দেওয়া একত্রিশ দফা সংস্কার আমরা রাজপথে জনগণের মধ্যে বিলি করে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য রাজপথে নামলাম। সেই তারই ধারাবাহিকতায় আমি আমার নেতাকর্মী নিয়ে এখান দিয়ে যখন যেতেছিলাম, তখন এক নম্বর গেটের সামনে যায় দেখি যে বিগত নির্বাচনের পূর্বে আমাদের সিকিউরিটি গার্ড তারা কিছু লিপ মানে পোস্টার রশিদে টানায় কাজ করতেছে এবং কিছু পোস্টার লাগাই দিছে ওয়ালের মধ্যে। তখন আমি জিজ্ঞাসা করলাম, তোমরা এটা করছো কেন? তোমরা তো কোনো আওয়ামী লীগের সদস্য না, তোমরা বর্ধিত বাড়ির মালিক কল্যাণ সমিতির বেতনভুক্ত কর্মচারী, তোমরা তো এটা করতে পারো না, অতএব তোমরা এগুলো বন্ধ করো। ওদেরকে বললাম, বলে আমি চলে গেলাম। পরের দিন যখন আমি আবার একই উদ্দেশ্যে রওনা হইলাম লিফলেট বিতরণ করার জন্য, ঠিক সেই মুহূর্তে আমি বর্ধিত পল্লবী বাড়ির মালিক সমিতির কিছু মান্যবর্গের সাথে দেখা হয় এবং তাদেরকে আমি বললাম যে ভাই, কাজটা কিন্তু ঠিক হয়নি। তারা আমার সাথে একমত পোষণ করলেন। তারপরেই তারা বললেন যে রাজনৈতিক চাপের কারণে আমাদেরকে অনেক কিছু মুখ বন্ধ করে থাকতে হয়, এটা যদি আপনারা প্রতিবাদ করেন তাহলে আপনারা আপনাদের সাথে একমত থাকবে।